বর্তমান ইপিজেডের অবস্থা, দৈনিক কোনো না কোনো কোথাও আন্দোলনের একটা খবর। আজকেরা জেএমএস এর আন্দোলনের ছোট্ট একটা চিত্র। এদের ফ্যাক্টরি বন্ধ করে রাখছে, বাট এদেরকে আসলে কোনো টাকা পয়সা দিচ্ছে না। আসলে এখানে ভিডিও করা নিষেধ, যার কারণে আমি ভিডিওটা অন্যভাবে করছি যেন কেউ বুঝতে না পারে। এখন কথা হচ্ছে, এই যে কাউকে বেতন দিচ্ছে না, ভাতা দিচ্ছে না, বন্ধ করে রাখছে, আসলে ব্যবসার কাজটা কি আপনারা একটু বলেন। ব্যবসার কিন্তু একটা কাজ আছে। একটা গার্মেন্টসের শ্রমিকরা যখন বিপদে পড়বে, সর্বপ্রথম ব্যবসা সেখানে যাবে।
কোন গার্মেন্টস এটা?
আর এইখানে ব্যবসা কিরকম যেন গার্মেন্টস মালিকদের কাছে অসহায়। আসলে কারণটা আমি নিজেরাও বুঝতে পারি না। এখানে আসলে ব্যবসার লোক আছে, সামনে দেখেন আমাদের নৌবাহিনীর কিছু লোক আছে, সেনাবাহিনী আছে, বাট তারপরে সবাই নির্বিকার।